আসসালামু আলাইকুম। আপনারা যারা অনলাইনে বিজনেস করেন বা অনলাইনে বিভিন্ন ধরনের কাজকর্ম করেন এবং কিছু টাকা অনলাইন থেকে ইনকাম করেন, আপনারা চাইলে আপনাদের নেট সমস্যা থাকলে বা নেট না থাকলেও আপনারা ইনকাম চলমান রাখতে পারবেন। এবং যারা অনলাইনে ছাড়াও কাজ করে আপনাদের যে কোনো পরিস্থিতিতে কাজ না করেও ইনকাম চলমান রাখতে চান, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে দেশের নেটের অবস্থা খারাপ হলেও, নেট না থাকলেও বা আপনি কাজ না করে কিভাবে আপনার সবসময় ইনকাম চলমান রাখতে পারবেন। এ টু জেড একটা কাজের ধারণা দেব আজকের ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি ঘরে বসে অনলাইন থেকে ভালো একটা ইনকাম করতে পারেন। আমরা অ্যাপসটা ওপেন করে নিলাম, তারপরে নিচে ফ্রিল্যান্সার অপশন রয়েছে, আমরা সেখানে ক্লিক করে দেব। ফ্রিল্যান্সারে চলে আসার পর আমরা নিচে চলে যাব, তারপরে এখানে ইনকাম সামারি অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করে দেব। তারপরে আমরা এখানে দেখতে পাবো আজকের দিনের ইনকাম, আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। এই দেখেন আমার আজকের দিনের ইনকাম তিনশো পঞ্চাশ টাকা। এভাবে আমার প্রতিনিয়ত ইনকাম হচ্ছে। আপনিও যদি কাজটি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া অ্যাফিলিয়েট কোডটি ব্যবহার করে এখানে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেন। আর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে যদি আপনি না জানেন তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে সরাসরি মেসেজ করুন, আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়া হবে। আপনারা জানেন দেশের এখন পরিস্থিতি ভালো না, আমাদের নেট অনেক দিন ধরে অফ ছিল এবং নেট সমস্যা ছিল কয়েকদিন ধরে, এবং অর্থনীতির অবস্থাও ভালো না। বিভিন্ন ব্যবসা বাণিজ্য বলেন বা অনলাইন বিজনেস বলেন, যে কোনো কাজকর্মের ক্ষেত্রে এই সময়টা খুবই একটা কঠিন সময় পার করতেছে সব সবাই। তাই এই কঠিন সময় বা আপনি কিভাবে সব সময় যে কোনো পরিস্থিতিতে আপনার ইনকাম চলমান রাখবেন, যে কোনো পরিস্থিতিতে আপনার ইনকাম চলমান রাখতে পারবেন, সে সেটার জন্য আপনাকে একটা ইনকামের মাধ্যম বেছে নিতে হবে। সেই মাধ্যমটা হলো passive income. Passive income হলো আপনি একটা টিম গঠনের মাধ্যমে বা আপনি কাজ না করলেও যে ইনকামটা হবে, আপনি ঘুমিয়ে থাকলেও ইনকাম আসতে থাকবে, এরকম একটা মাধ্যম। আর passive income হলো সবচেয়ে একটা ইনকামের মজার ব্যাপার আর কি। আপনি passive income যদি করতে পারেন তাহলে আপনি যে কোনো পরিস্থিতিতে আপনি সবসময় ইনকাম করতে পারবেন। যেমন দেশের নেট সমস্যা থাকলেও আপনার ইনকাম বন্ধ থাকবে না। আপনাকে একটা উদাহরণ দিই, এই ফেসবুক ফেসবুক যখন যে একজন তৈরি করছেন, উনি শুধু ফেসবুকটা তৈরি করে রাখছেন, এখন এখানে মানুষরা এটা ইউজ করতেছে, এখন এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, অনেক মানুষ এখান থেকে এটা ব্যবহার করতেছে এবং এই ব্যবহারের ফলে ফেসবুকের মালিক এখান থেকে ইনকাম পাইতেছে সবসময়। তেমন ধরে ইউটিউব, ইউটিউবও শুধু একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে তারা। এখন এখানে অনেক মানুষ তাদের নিজের প্রয়োজনে ভিডিও ছাড়তেছে, ভিডিও আপলোড করতেছে, এখন সেখান থেকে ইউটিউব ইনকাম পাইতেছে। ইউটিউবের মালিক শুধু ইউটিউব তৈরি করে দিয়েছেন, ফেসবুকের মালিক শুধু ফেসবুক তৈরি করে দিয়েছেন। এই একটা মাধ্যম তারা বেছে নিয়েছেন যে তারা কোনো কাজ না করেও ইনকাম করবে, এটা হলো passive income. এখন তারা শুধু একটা মাধ্যম তৈরি করে দিয়েছে, এরকম আপনাকেও একটা মাধ্যম তৈরি করতে হবে যেখান থেকে আপনি সারা জীবন ইনকাম পাবেন। এর এটা হলো passive income. আর এরকম কোনো মাধ্যম যদি আপনি তৈরি করতে পারেন যেখান থেকে মানুষ অটোমেটিক নিজেই কাজ করবে, আপনাকে কিছু করে দিতে হবে না, আপনি শুধু মাধ্যমটা তৈরি করে দেবেন, তাহলে আপনার অটোমেটিক সব সময় এবং আজীবন এই ইনকাম আসতে থাকবে। এই ইনকাম কোন যে কোনো পরিস্থিতিতে বন্ধ হবে না। আপনি যে কোনো কাজ বা যে কোনো বিজনেস করেন না কেন, আপনি যতক্ষণ কাজ করবেন বা যতক্ষণ আপনি শ্রম দিবেন ততক্ষণ আপনার ইনকাম আসবে। তাছাড়া আপনি কাজ না করলে ইনকাম আসবে না। আর আপনি যদি প্যাসিভ ইনকামে ফোকাস করেন এবং প্যাসিভ ইনকামের একটা মাধ্যম বা একটা আপনার টিম গঠন করতে পারেন, তাহলে আপনি দেখবেন যে আপনি কাজ করলে তো ইনকাম আসবে, কাজ না করলেও আপনার অটোমেটিকলি একটা ইনকাম আসতেছে। এটা হলো প্যাসিভ ইনকামের আলাদা একটা পাওয়ার। তাই আমি বলবো আমরা সবাই যেন প্যাসিভ ইনকামকে ফোকাস করে কাজ করতে পারি। তাই প্যাসিভ ইনকামকে ফোকাস করে কাজ করতে হলে আপনাকে একটা মাধ্যম তো খুঁজে বের করতে হবে। তাহলে সহজে আপনি একটা প্যাসিভ ইনকামের মাধ্যম কিভাবে পাবেন আজকে আমি সেটা বলবো। সহজে যে মাধ্যমটি আপনি খুব সহজে প্যাসিভ ইনকামের জন্য যে মাধ্যমটি পাবেন সেটি হলো সেলফ অ্যাপে, সেলফ বিজনেস প্ল্যাটফর্মে আপনি সেই মাধ্যমটি পেয়ে যাবেন। সেলফ বিজনেস প্ল্যাটফর্মে দুইটি উপায় ইনকাম করা যায়, একটি হলো অ্যাক্টিভ ইনকাম আর একটা হলো passive income. আমি তাই বলবো সেলফ বিজনেস প্ল্যাটফর্মে আপনি প্যাসিভ ইনকামে যদি ফোকাস করতে পারেন তাহলে আপনাকে কষ্ট করে নিজের থেকে কোনো মাধ্যমও তৈরি করতে হবে না, আপনার অটোমেটিক একটা মাধ্যম পেয়ে যাবেন এবং ওইখানে আপনি একটা টিম গঠন করতে পারলেই আপনার passive income অটোমেটিকলি আসতে থাকবে। এই ধরেন আপনি যদি সেলফ বিজনেস প্ল্যাটফর্মে প্যাসিভ ইনকামে ফোকাস করেন এবং আপনি একটা টিম গঠন করেন, আপনার টিমে যদি দু হাজার মেম্বার থাকে এবং প্রত্যেক মেম্বার থেকে যদি এক টাকা করে আসে তাহলে আপনার প্রতিদিন ইনকাম দুই হাজার টাকা চলে আসবে এবং মাস শেষে ষাট হাজার টাকা চলে আসবে। আর একজন মেম্বার তো প্রতিদিন এক টাকা ইনকাম করবে না, আর বেশি করবে, তাহলে আপনার ইনকামটা দেখেন কোথায় যেতেছে। তাই আপনাকে বলবো আপনি যদি সহজেই passive income ফোকাস করতে চান তাহলে আমাদের সাথে সেলফে passive income করতে পারেন। তাই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারটিতে সরাসরি নক দিবেন যদি সেলফে প্যাসিভ ইনকামে ফোকাস করেন আপনি। এখন আমি দেখাবো সেলফের passive income সম্পর্কে আপনাকে।
আপনি স্ক্রিনে যেই ইনকাম রিভিউগুলো বা টাকা উত্তোলনের যে পোস্টগুলো দেখতে পাচ্তেছেন, এটা হলো সেলফের প্যাসিভ ইনকামের মাধ্যমে। তারা এই কঠিন সময়েও যে ইনকাম বন্ধ নেই তার রিভিউ দিতেছে এখানে, এবং বিভিন্ন জনে বিভিন্নভাবে টাকা উত্তোলন করতেছে, নগদ বিকাশের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে টাকা উত্তোলন করতেছে। আর এই ইনকামগুলো তারা সম্পূর্ণ প্যাসিভ ইনকামের মাধ্যমে করেছে সেলফ থেকে। সর্বপ্রথম আপনি যদি সেলফে যুক্ত হতে হন তাহলে আপনাকে সর্বপ্রথম প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে চলে আসার পরে আপনি সার্চ বারে লিখবেন সেলফ, সেলফ লিখে সার্চ করে দেবেন। তাহলে আপনার উপরে যেই অ্যাপসটি দেখাচ্ছে এটাই সেই সেলফ অ্যাপ। আপনি এটা ইনস্টল করে নেবেন, তারপরে এখানে প্রবেশ করবেন। আমরা এখন চলে আসলাম সেলফ অ্যাপে। সেলফ অ্যাপে আসলে আপনি একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আর আপনি যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, ওই ভিডিওটি দেখে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারেন। আর যে কোনো প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমরা এই দেখেন একটু নিচে চলে আসলে কয়েকটা অপশন পেয়ে যাব। এগুলো হলো সেলফের ইনকামের প্রজেক্ট। যেমন এখানে যে প্রজেক্টগুলো রয়েছে mobile recharge, local outlet, reselling product, dive offer, air ticket, বিমানের টিকিট, এসটিজি প্রোডাক্ট, চাহিদা পূরণ, ride sharing, blood bank, cloud business, business club, online doctor, এই সব প্রজেক্ট পেয়ে যাবেন আপনি এখানে। তারপরে আমরা নিচে একটা ফ্রিল্যান্সার অপশন রয়েছে, সেখানে ক্লিক করে দেব। ফ্রিল্যান্সারে চলে আসার পরে আমরা এখানে আরও কয়েকটা মাধ্যম পেয়ে যাব। আর এখানে মূলত আপনি কিভাবে passive income করতে পারবেন, আপনি একটা টিম গঠন করে অটোমেটিক একটা ইনকাম কিভাবে জেনারেট করতে পারবেন, এখানে আপনি সে মাধ্যমগুলো পেয়ে যাবেন। আপনি এখানে যে যে মাধ্যমগুলো থেকে passive income করতে পারবেন সেটা হলো আউটলেট রেফার করে, তারপর কাস্টমার রেফার করে, তারপরে কাস্টমার বিজনেস সাবস্ক্রিপশন করিয়ে দিয়ে, তারপরে টার্গেট বোনাস আছে, সেই টার্গেট বোনাস থেকে আপনি passive income করতে পারবেন। তারপরে প্রফেশনাল আর্নিং কোর্স আছে, সেখান থেকে আপনি passive income করতে পারবেন। আর লিডারশিপ, লিডারশিপ এখানে কয়েকটা লিডারশিপ রয়েছে, এগুলো ধাপে ধাপে আপনি যখন অর্জন করতে পারবেন তখন আপনি একটা passive income জেনারেট করতে পারবেন। আর সর্বশেষ যে লিডারশিপটি রয়েছে সেটা হলো পার্মানেন্ট লিডারশিপ। আর আপনি যখন পার্মানেন্ট লিডারশিপ অর্জন করবেন তখন আপনার একটা বিশাল টিম হয়ে যাবে আর আপনি এখানে পার্মানেন্ট হয়ে যাবেন। আপনাকে এখানে থেকে আজীবন থেকে আজীবন একটা ইনকাম দেবে, আপনি কাজ করেন আর না করেন আপনার একটা ইনকাম আসতে থাকবে। তাই এই এটা হলো সেলফের এক passive income মাধ্যম। আর আমি বলবো এটাই সবচেয়ে সহজ মাধ্যম প্যাসিভ ইনকামের জন্য। আপনাকে যদি passive income করতেই হয় তাহলে একটা মাধ্যম তো তৈরি করতে হবে প্যাসিভ ইনকামের। আর এখানে আপনি অটোমেটিকলি একটা মাধ্যম পেয়ে যাচ্ছেন এবং শুধু একটু সময় দিয়ে একটা টিম গঠন করলে আপনি সেই প্যাসিভ ইনকামটা উপভোগ করতে পারবেন। এই এই যে দেখেন, আমাদের দেশে একটা নেট সমস্যা ছিল, এই সমস্যায়ও কিন্তু আমাদের এই এখানে সেলফের passive income বন্ধ ছিল না। সবাই যারা passive income করতেছে সবাই তাদের ইনকামগুলো পেয়েছে। এবং এখানে passive income করার জন্য অবশ্যই প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে যুক্ত হতে হবে এবং আপনি টিম গঠন করলে আপনার মেম্বাররাও প্রফেশনাল আর্নিং কোর্স নিয়ে যুক্ত হবে। আর প্রফেশনাল আর্নিং কোর্স থেকে তো আপনি অটোমেটিকলি একটা passive income পাবেনই। এভাবে আপনি একটা সুন্দর এবং লাইফ সেট করতে পারবেন প্যাসিভ ইনকামের মাধ্যমে। আপনি দেখবেন বিশ্বের যত বড় বড় ব্যক্তিত্ব রয়েছে সবাই কিন্তু একটা ইনকাম ফোকাস করে, সেটা হলো passive income. কেউ সারাদিন খেটে কাজ করে কিছু টাকা ইনকাম করবে, কিন্তু এটা কিন্তু বড় বড় ব্যক্তিত্বদের নিয়ম বা নীতি না। তারা চায় সবসময় যে তাদের একটা সুন্দর লাইফ সেট হবে এবং সুন্দর ড্রিম থাকবে এবং তারা জীবনের শেষ পর্যন্ত একটা ভালো আর্নিং বা ইনকামের মধ্য দিয়ে যাবে, তাদের জীবন পার করবে। তাই আপনিও এখন থেকে সিদ্ধান্ত নেন যে passive income ফোকাস করার। তাই আর সেলফের passive income যেটা, এটা থেকে আপনি আরও ভালো মাধ্যম কোথাও পাবেন না প্যাসিভ ইনকামের জন্য। তাই বসে না থেকে আজই শুরু করে দিতে পারেন। সবাইকে ধন্যবাদ।